অবশেষে কতুরপুর ব্লকে বাগরোলে প্রায় এক কোটি দু লক্ষ টাকা ব্যয় তৈরি হচ্ছে নতুন রাস্তা আরামবাগ টাইমসের খবরের জেট কতুরপুর ব্লকের বাগরোল থেকে বাগরোল আদিবাসী পাড়া পর্যন্ত প্রায় দুই আড়াই কিলোমিটার রাস্তা বেহাল পরিস্থিতি নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছিল চার থেকে পাঁচটি গ্রামের মানুষজনকে বর্ষার সময় গ্রামে অ্যাম্বুলেন্স যুক্ত না হওয়ায় মুমূর্ষু রোগী নিয়ে চরম সমস্যায় পড়তে হতো গ্রামবাসীদের আমরা এই খবর যখন সম্প্রচার করি তখন শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতিশ্রুতি দিচ্ছিল এলাকার মানুষের সমস্যার সমাধান করা হবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রাজ্যের অধিকাংশ গ্রামে পাকা রাস্তা তৈরি করছে বঞ্চিত হবে না বাগরোল গ্রামও আমাদের খবরের জেরে অবশেষে কথা রাখলেন রাজ্য সরকার এক কোটি দু লক্ষ টাকা ব্যয়ে তৈরি হল এবার নতুন রাস্তা এটি পথশ্রীর অন্তর্ভুক্ত দুই দশমিক পাঁচ কিলোমিটার এই রাস্তা কংক্রিটের তৈরি করার কাজ শুরু হয়েছে যুদ্ধকালীন তৎপরতায় চলছে রাস্তার কাজ রাস্তার কাজ শুরু হতেই খুশি এলাকার মানুষজন আর তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে না সমস্যায় পড়তে হবে না স্কুল কলেজের ছাত্র থেকে শুরু করে কৃষকদেরও মুমূর্ষ রোগীদের জন্য সহজেই গ্রামে ঢুকবে অ্যাম্বুলেন্স সরকারের এই কাজে খুশি এলাকার সর্বস্তরের মানুষজন এ বিষয়ে এলাকার মানুষজন এবং কতুলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় বাগকি বললেন শোনাব that we с <laughs> আগের রাস্তা কেমন ছিল এখন কি পরিস্থিতি আগে রাস্তাটা বিরাট সমস্যা ছিল আমাদের বাবুর আদিবাসী পাড়া ছেলে মেয়ে যেতে পারেনি স্কুল এ একটা কিছু কিছু হয়ে গেলে গাড়ি ঢুকতো ঢুকতো এখন এখন ঢালাই হচ্ছে রাস্তাটা ভালো হচ্ছে যাওয়া আসা আমাদের সমস্যা হবে না সরকার প্রতিশ্রুতি রেখেছে তাহলে হ্যাঁ সরকার প্রচুর ইয়ে করেছে হেল্প করেছে কাছে খুশি হ্যাঁ আমাদের খুশি সরকার

ঢুকত নেয় তাকে আসতে করতেই মানে রুগীর কোন অসুবিধা হয়ে যেত এখন মোটামুটি যা পরিস্থিতি রাস্তা মানে কোথলপুর গ্রাম পঞ্চায়েত থেকে যে রাস্তাটা করছে ব্যাপক রাস্তা করছে এবং ঢালাই দিয়ে খুশি মানে মানে বহু খুশি মানে যে এই দুর্ঘটনার থেকে রাস্তা এত করে দিয়েছে রাস্তাটাকে মানে মানে পুরো গ্রামবাসীরা এবং সমস্ত মানে মানুষরা খুব খুশি হয়েছে না না আর আতঙ্ক নাই মোটামুটি খুবই ভালো লাগলো রাস্তা দেখে মানে না সে সমস্যা না নাই মোটামুটি সরকারকে আমি এভাবে যা মানে সহযোগিতা করেছে এই গ্রামবাসীরা বাগরোল আদিবাসী পাড়ার থেকে এবং তার জন্য আমি সরকারকে ধন্যবাদ জানাই আমার নাম হচ্ছে সমান ওই রাস্তাটা ছিল বাগরোল আদিবাসী পাড়া পর্যন্ত যে রাস্তাটা ছিল আড়াই কিলোমিটার রাস্তা ছিল এবং এক কোটি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার স্কিম ছিল এবং এটা আমরা বাদলপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা করেছি পথশ্রী থ্রি থেকে এবং এখানে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দেব যে আমরা একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম পঞ্চায়েত নির্বাচনের আগে যে আমরা এই রাস্তাটা আমরা ঢালাই করে দেব তো সেই প্রতিশ্রুতি আমরা যথোপযুক্ত সময় এবং ঠিক সময় আমরা পালন করেছি এই জন্য আমরা খুব খুশি এবং আমরা খুব গর্বিত যে মানুষের উন্নয়নের করতে পেরে এবং আমরা মানুষের সাথে আছি মানুষের পাশে আছি এবং আমাদের উন্নয়নটা হচ্ছে একমাত্র আমাদের হাতিয়ার এই উন্নয়নকে নিয়ে আমরা মানুষের কাছে ভোট ভিক্ষা বলুন আর যাই বলুন আমরা মানুষের কাছে সেই জন্যই যাই মানুষ কি উপকার পাবে হ্যাঁ মানুষ তো উপকার পাবে কারণ দীর্ঘদিনে তাদের একটা চাহিদা ছিল অ্যাম্বুলেন্স ঢোকা চার চাকা কোনো গাড়ি ঢোকা ভারী যানবাহন কোনো কৃষিজ পণ্য নিয়ে যাওয়ার জন্য কোনো রকম তারা কোনো অসুবিধা হচ্ছিল সেগুলো তারা অ্যাকচুয়ালি অনেকটাই তাদের সুরেহা হলো হ্যাঁ এটাই তো আমাদের কাজ এটাই আমাদের মানুষের সঙ্গে থাকার দরকার আছে আমার নাম হচ্ছে মলয়বাগ কতুলপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি